ছুটির দিনে রায়হানের জন্য স্পেশাল ব্রেকফাস্ট বানাতে গিয়ে আমার একদম নাজেহাল অবস্থা হয়ে গেল। আর আমার সাথে কি হলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? যেহেতু ওই দিন রায়হান আর আমার দুজনের অফিস ছুটি ছিল, তাই চিন্তা করছিলাম রায়হানকে একটা স্পেশাল ব্রেকফাস্ট বানিয়ে খাওয়াই। এই তো যে ভাবা সেই কাজ। কিছুদিন আগে পিন্টারেস্ট স্ক্রল করতে করতে একটা ভিডিও আমার সামনে বারবার এসেছিল। আমিও চিন্তা করলাম সকালবেলা এমন নাস্তা হলে মন্দ হয় না, আর রেসিপিটাও ইজি ছিল, তাই আমিও ট্রাই করলাম আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই রেসিপিটা বানাতে আমাদের ক্যাপসিকাম, কাঁচামরিচ, টমেটো, ডিম আর চিজ লাগবে। অবশ্য ওই ভিডিওতে এত কিছু ইউজ করেনি, আমি করলাম আর কি। এই তো ব্রেকফাস্ট বানানোর জন্য আমি প্রথমে সব কিছু কেটে নিচ্ছিলাম, সাথে একটা ডিম ভেঙে একটুখানি লবণ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছিলাম। তারপর চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর সেখানে একটুখানি তেল ব্রাশ করে আমি প্রথমে ক্যাপসিকাম, কাঁচামরিচ আর সসেসগুলি একটু হালকা করে ভেজে নিচ্ছিলাম। সাথে অফ ক্যামেরায় আমি এখানে সামান্য লবণও অ্যাড করেছিলাম। Please ignore my video background, কারণ আমার রান্নাঘরের অবস্থা ভালো না। এই তো, আর এগুলিতে হালকা ব্রাউন কালার আসার পর আমি স্লাইস করা টমেটোগুলি সুন্দর করে বসিয়ে দিয়েছিলাম। দেন ফেটানো ডিমটা আমি চারপাশে ছড়িয়ে দিয়েছিলাম যাতে কোনো ফাঁকা জায়গা না থাকে। আর এখানে অল্প চিজও অ্যাড করেছিলাম। দেন আমি একটা ফ্রোজেন পরোটা এগুলোর উপরে দিয়ে দিয়েছিলাম। আর পরোটাটা উল্টাতে গিয়ে আমার সাথে বিপত্তি বাঁধলো। পরোটাটা হচ্ছে এই ডিমের থেকে অনেক ছোট হয়ে গিয়েছিল। আমি যখন পরোটাটা উল্টাতে গেলাম, পুরোটা ভেঙে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে তখন। তারপর আর কি করা, আমিও নাছোড়বান্দা, আমি হাল ছাড়িনি, আমি আবার ট্রাই করলাম। দেন বানিয়ে ফেললাম আমার সে কাঙ্ক্ষিত ব্রেকফাস্ট। আর এটার নাম কি আমার অবশ্য জানা নেই, তোমরা যদি এটার নাম জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা কিন্তু। আর এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, তোমরাও চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারো কিন্তু। আর যদিও বা এটা আমি ফার্স্ট টাইমে বাসায় ট্রাই করেছিলাম। আর এই ব্রেকফাস্টটা আমি টমেটো সস এবং ধনিয়া পাতা সস, এই দুইটা সস দিয়ে ট্রাই করেছিলাম। আমার কাছে বেশ ভালোই লেগেছে। আমি রায়হানকে জিজ্ঞাসা করতেছিলাম যে কেমন হয়েছে খেতে, ও বলতেছিল অনেক ভালো হয়েছে। আর তখন আমার অনেক হাসি পাচ্ছিল, কারণ দেখতে সিম্পল হলো এটা বানাতে আমার কি পরিমাণ যে স্ট্রাগল করতে হয়েছে তা বলার বাইরে। এই তো আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আর রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করে দেখবা। আল্লাহ হাফেজ and see you soon.